তোমাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন রয়েছে, তোমরা সকলে কি প্রস্তুত?
জি।
যে প্রশ্নের জবাব দিতে পারবে তার জন্য একটি আকর্ষণীয় পুরস্কার রয়েছে। বলতো, কোন সূরা পাঠ করিলে আল্লাহর গজব থেকে রক্ষা পাওয়া যায়?
সূরা হাশর।
জি না, হয় নাই। আপনি বলেন।
সূরা নাস।
আপনারটা হয় নাই। আপনি বলেন।
সূরা ইখলাস।
জি না, হয় নাই। আপনি বলেন।
সূরা কাউসার।
জি না, আপনারটাও হয় নাই। আপনি বলেন।
সূরা নাবা।
জি না, হয় নাই। আপনি বলেন।
সূরা ফাতিহা।
আপনি বলেন।
সূরা আবাসা।
জি না, হয় নাই। আপনি বলেন।
সূরাতুল আ'লা।
জি না, আপনারটা হয় নাই। আপনি বলেন।
সূরাতুল বাকারা।
জি না, হয় নাই। এখানে কে বলেছেন যে সূরা ফাতিহা? উনি আসেন। মাশাআল্লাহ, আপনারটা হয়েছে। সূরা ফাতিহা, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করিবে আল্লাহ তাআলা গজব থেকে হেফাজত করবেন। সকলে বলি আমিন।
আমিন।
আপনি যে প্রশ্নের উত্তরটা দিতে পারছেন এই জন্য আপনার একটা পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার। আমার পক্ষ থেকে আপনাকে 500 টাকা দিব। আপনি কি খুশি নাকি বেজার? খুশি হলে আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। টাকাটা আমি এখনই দিয়ে দিতেছি আপনার হাতে, আপনি যেটা ইচ্ছা হয় সেটাই খাবেন, ঠিক আছে? যান।